শালবন জানি সারা জীবন খালি বইতো পড়ছি যে শালবন শালবন, এই ফার্স্ট টাইম নিজের চৌকে দেখলাম জিনিসটা কিলা। It is too much amazing. But <laughs> you know বেশিরভাগ স্কুল ছাত্রছাত্রী খালি কাপল অকল দেখবাই, খালি কাপল অকল। আল্লাহ বাঁচাইছেন যে ইটা সিনারি আমরা সিলেট উলেট নাই। সিলেট তাহলে তো মনে করেন যে আমরা যে পাপিষ্ট বন্ধু বান্ধব আসলা, এটা তো বিনাশ করিল নে। একটা এইটা দেখিয়া খালি আসরা আর আফসোস করা লাইফও করলামটা কিতা। স্কুল খোলা আছে ঠিক আছে, সাইডে বা স্কুল আছে দেখা যায়। আর এই জায়গাটা এমন জায়গা পড়ছে সব কিছু মাঝখান মধ্যখানে, তারপরেও সব কিছু ওপেনলি। জিনিসটা আবার ভালো লাগে আবার খারাপও লাগে, কজ খালি জুড়ায় জুড়ায়। আমরা তোরা আইসি সব টিন মনে করো উইথাউট গার্লফ্রেন্ড, আমি তো without wife because I am married. So আফসোস হয়, কিচ্ছু করার নাই। This is amazing view. কিন্তু ওটা আমি ব্লগও আছি, একটু শেয়ার করবানি, please tell me about your feelings, 'cause only two girls impress about you.
আলহামদুলিল্লাহ, ফুরিন্তর প্রতি কোনো আমার মানে একটু জো আছে না, আকর্ষণ, তা কিচ্ছু নাই।
আকর্ষণ ইনো তুমি তা করলা কেনে, যেহেতু টিকিট লয় এতকু তুমি দিকা তুমি নিজের একটু এক্সচেঞ্জ করার ট্রাই করলা এখানে।
আমার আপাতত দুইটা গার্লফ্রেন্ড আছে,
গ্লাসটা কই? ও দেখুন তো ওটা ইগুলো আইবা নি সাইড।
দুইটা গার্লফ্রেন্ড আছে।
অন্তা কি তোর এগু আমার এগু তো পুরে এগু
আমার বন্ধুর এগু তো পুরো এগু
ভাই আমি শুনলাম কিতা।
তুই কইতাম নি video.
তুমি বিবাহিত?
Wow, what a view! Wow, wow, what a view! দেখেন ওটা সারা জীবন 9-10 থাকতাম বাল্লা খালি বইতো করছি যে শালবন বিহার শালবন বিহার। এই দেখো আমরা পাপিষ্ট বান্দা অকল আগে আইছেন, আইয়াও তো কোনো মাত কথা নাই।
ও দে ছবি তোলা শুরু হয়ে গেছে।
ও দেখো জুনে না কিতাবে কেটা লাগে জুনে দোলা খান হ্যাঁ। বাট মজার বিষয় কি, এখান তো সারা খালি ময়দান, এর লাগি কাপড় অকল নাই। বাট অন্য সাইডে দিক চিপা চাপাই খালি দেখবাই চুম্মা চুম্মি চুম্মা চুম্মি করতে আসুন। ফাইনালি আমরা মেন প্লেস আইছি।
ও তোমরা বন্ধ
আর এই দেখো আমরা আল্লাহ বান্দা হল আইয়া কোনো মাত নাই, খালি ছবি তোলাত। তারা কিচ্ছু বুঝে না ছবি তুলতো। ফেসবুকে যে কটা ছবি আপলোড দিব তার হিসাব নাই।
দেখ না
আর দেখো আমার ফুয়া ক্লান্ত হয়ে গেছে, মার লগে মাতের। বাবা ও বাবা খালি মাত্রা রে ফুত,
তোমার আম্বাল লগে
আমি জানি আমার লগে মাত্রায়
কিরা ব্লক করে না ব্লক।
ওই ঘুরে ঘুরে এক কথা। যাটা কিন্তু অসাম ভাই, মানতে হইব। সারাদিন খালি বইতো করছি যে শালবন বিহার শালবন বিহার।
ওই ইনি তা গুরুস্থান আছে নাকি আগে? গুরুস্থান আছে নি? গুরুস্থান ওটা নি রাজার? কোন রাজার?
খালি বই পড়লে, বই পড়লে, শালবন বিয়াতে বই কিতা পড়লে তুই আবার
ভাই বই পড়ছে আজকে 6 বছর আগে, ওটা মাত্র হয়েছে নি।
মাথা উঠে। এই রোদ একটু কমছে রে।
ভাই আপনারা কিতা করা? ক্যামেরাম্যান।
আরো বেশি ভিউ আইলো না। তুই যা, তুই আমার সিঙ্গেল ছবি তুল।
আল্লাহ বান্দা অকল এখন কু ছবি তুলতে তুলতে এখান থেকে ওই জায়গা থেকে ইয়াও দেখো রেস্ট নিরা আর প্ল্যান করা কোন সময় ছবি আপ দিতা ফেসবুকও, ইনস্টাগ্রামও, হোয়াটসঅ্যাপও। আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আসছি বয়সারা বনছায়া পিকনিক রিসোর্টে, যেটা শালবন বিহারের অপোজিটে। এই দেখেন আল্লাহর বান্দা হকলর অবস্থা, এটা কিচ্ছু মনে বুঝেন না।
পাবলিকে দেখলা না, মারি দিলাম দুই তিনটা।
ভাই কিতা মারতা আপনি একটু কইবানি কাইন্ডলি? টপা টপ। কাকে ভাই, কাকে মারবা আপনি?
যেরকম বৃষ্টি পড়ে, টপা টপ।
এই জায়গাটা দেখে আমার একটা জায়গা কথা মনে পড়ে গেলো, যেটা আমাদের সিলেটেই এই যে আছে না, আমাদের সিলেটের বাগানের ভিতরে হাবিবনগর জাতীয় উদ্যান, সেম প্লেস এইরকমই, বাট হয়তো সেই জায়গাটা একটু নিরিবিলি, বাট এখানে অনেক মানুষের সমাগম রয়েছে, স্পেশালি কাপল, যাদেরকে সব জায়গায় মিলে। এই দেখেন, এই দেখেন, চিপায় চাপায় সব দিকেই আছে। আর দেখে সামটাইম রিগ্রেট হয়, বাট কিছু করার নাই, এটাই মেনে নিতে হবে, এটাই বাস্তবতা। কারণ we are all single people here.
আমি তোমায় বাসি ভালো।
আপনার একটু এদিকে আসেন, এখানে এসে আপনার অনুভূতি কেমন একটু বলবেন, আমাদের সাথে শেয়ার করবেন।
অনুভূতি কিতা কইতাম, এটা গরমে সব অনুভূতি দইয়া বয়ে দিলাম গেছে।
মুন্না ভাই, আপনি একটু বলবেন আপনার অবস্থা কি এখানে এসে?
এটা জায়গাতে বুঝছো নি, এটা গার্লফ্রেন্ড ছাড়া ফিরলাম না। এটা কাপল দেখলাম।
দূর বেটা, সবটা কামড় লাগে জড়িয়ে গেছে।
না না ভাইয়া, ভাইয়া গার্লফ্রেন্ড হারাম, গার্লফ্রেন্ড হারাম, গার্লফ্রেন্ড হারাম, ওয়াইফ is the best.
হ্যাঁ, গার্লফ্রেন্ড থাকলে আমি কি দাম গামলা মনে নেই? আমি কি গামলা মনে নেই? গার্লফ্রেন্ড থাকলে আমি কি গামলা মনে নেই?
Wife material, হ্যাঁ, তাই তো আমি মেরিড, তো আমার উচিত
না, আমি গার্লফ্রেন্ড ম্যাটারিয়াল।
তুমি সিঙ্গেল, তোমার বউ তো নাই।
ছিল,
তুমি সিঙ্গেল ম্যাটারিয়াল।
এটা পাওয়ার লাগে, পাওয়ার বাই পাওয়ার লাগে, পাওয়ার।
বাট আমাকে কি দেখে ভাই, আমাকে কি দেখে মনে হয় যে আমি ম্যারিড? ভাই আমাকে কি দেখে মনে হয় যে আমি ম্যারিড? হ্যাঁ, আমাকে মনে হয়?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
আমার বয়সই মাত্র এখন 21 হয় নাই, আমি বিয়ে করবো কেমনে?
ছোট ভাই, ছোট ভাই,
আমার ভিডিও দে, তুই ফ্যান কর।
হ্যাঁ, আল্লাহর বান্দা হল ওরা কিচ্ছু বুঝে না, সরাসরি কথা বলা যাবে না, হয়তো এটা আমাদের এলাকা না, সেখানে হয়তো এরা এখানকার লোকাল, যার জন্য ওদের এখানে পাওয়ার রয়েছে, আমরা কথা বলতে পারবো না। সামটাইম আমাদের সাইলেন্ট থাকতে হবে এখানে, কজ ফর our.
আমি তো অনেক দাঁড়িয়ে না।
জায়গাটা কিন্তু খুব নিরিবিলি, স্পেশালি গ্রীষ্মকালে এই জায়গাটা one of the best choice for everyone, I believe it, because এখানে অনেক গাছপালা রয়েছে। হয়তো ভাই, আপনারা কি আমাকে কিছু বলতেছেন?
ভিডিও করে লাইন। আপনার ফার্স্ট ভিডিও এটা মনে হয়, না নি ভাই?
না, আমার এটা 105 নম্বর ভিডিও।
ভিডিও আমার সহ্য হয় না।
না, শুনেন।
ভিডিও দেখে না। এ বেটা, বিয়াতি বেটিন তো ভিডিও দেখে না।
কি ভাই, কি বলছেন, আমাকে একটু বলবেন কাইন্ডলি? না, তোরা বুঝছো, তোরা কি করতেছো? তোরা আমার আবেগকে নিয়ে খেলা করতেছো, বুঝছো? আমরা এখন কোথায় আসছি জানি? এই জায়গাটার নাম কি রে?
খেওয়াছড়া চা বাগান।
না ওটা, এটা তো আমাদের সিলেটে। এটা
ভাই, ভিডিও বন্ধ কর।